নমস্কার, আমি নিতু আর আপনারা দেখছেন Nitur Rannaghor। আজ আমি বানিয়েছি একদম সহজভাবে বাঁধাকপির ঘন্ট, যেটা বানানো যেমন সহজ খেতেও তেমন সুস্বাদু। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুর ওপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু সামান্য একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সামান্য একটু আদা বেটে রেখেছিলাম, সে আদা আর দিয়ে দেবো। আদা দিয়ে একটু নাড়াচাড়া করে যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা আমি এর ওপরে দিয়ে দেবো। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুব সুস্বাদু। আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি যে কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপি, সেই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আমি গোটা অবস্থায় ধুয়ে তারপরে কুচি করেছি, এতে বাঁধাকপি থেকে জলটা কম বেরোবে। আর যদি কুচিয়ে রাখার পরে ধোয়া হয় সেক্ষেত্রে অনেকটা জল বেরোয়। আর এখনকার কচি বাঁধাকপি, সেই জন্য ভাপ দেওয়ার অত দরকার নেই, ভাপ দিলে স্বাদটা কিন্তু অনেকটা কমে যায়। বাঁধাকপিটা একটু মজে এসছে, এবার দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু এরকম মাঝামাঝি টাইমেই দেবেন, একদম শেষেও না আর প্রথমে তেলের ওপরেও না। ঠিক আমি যেরকম টাইমে দিলাম এরকম মাঝামাঝি টাইমে দেবেন, যখন বাঁধাকপিটা খানিকটা মজে আসবে। এবারে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা অবশ্যই দেবেন, বাঁধাকপিতে একটু চিনি না দিলে টেস্ট সেরকম আসে না। তারপর যদি আপনাদের কাছে এই রকম কোনো কাঠি জাতীয় জিনিস থাকে তাহলে তাই দিয়ে কপিটাকে অনবরত নাড়তে হবে এবং একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। দেখুন কেমন জড়িয়ে আসবে, তখন বুঝতে হবে যে রেসিপিটি আমার হয়ে গেছে। নিজের থেকে এরকম জড়িয়ে একটা মাখো মাখো ভাব তৈরি হবে, তখনই রেসিপিটা হয়ে যাবে। তাহলে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এই রকম সহজভাবে বাঁধাকপি বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।